আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেল জুয়েলারি অরাতে। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমি এই চুড়ি জোড়া তৈরি করেছি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি এক জোড়া চুড়ির বেস, তারপর আমি নিয়ে নিয়েছি লাচ্ছি সুতা। আপনারা চাইলে ডিএমসি সুতাও নিতে পারেন। এখানে আমি 10 থেকে 12টা পিস সুতা একসাথে করে নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি ফ্যাব্রিক গ্লু। বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে আমি ভালোভাবে সুতাটা বেসের সাথে আটকে নিব। আপনারা ভিডিওতে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন আমি কিভাবে এই সুতাটা আটকে নিচ্ছি। আর আপনারা যখন আঠা দিয়ে সুতাটা আটকাবেন, যদি সময় বেশি থাকে তাহলে আপনারা আঠাটা একটু ভালোভাবে শুকিয়ে নেওয়ার পর তারপরে কাজ শুরু করতে পারেন। আর যদি চান যে সাথে সাথে কাজ করবেন তাহলে কাজটা শুরুর আগে কিছুক্ষণ যে অংশে আঠা দিয়ে সুতাটা লাগিয়েছেন সেখানে একটু ভালোভাবে চেপে ধরলেই হবে। আর সুতাটা যখন পেঁচিয়ে নেবেন চেষ্টা করবেন ভালোভাবে টান করে তারপরে সুতাটা পেঁচিয়ে নিতে। আর যদি ঢিলা করে পেঁচান দেখা যাবে যে কাজের ফিনিশিংটা ওটা ভালো আসবে না, আর চুড়ির বেসের যে উপর অংশটা ওটা উঁচু নিচু হয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে না। দেখুন আমার সুতাটা ভালোভাবে পেঁচিয়ে নেওয়া শেষ। তারপর আমার সুতাটা আমি সমান করে একটা কেচির সাহায্যে কেটে নিচ্ছি। তারপর আমি আবারও বেশি করে ফ্যাব্রিক গ্লু দিব, তারপর ভালোভাবে আটকে নিচ্ছি। ভালোভাবে চেপে চেপে আপনারা একটু আটকে নেবেন। আর ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর তারপরে বাকি কাজ শুরু করবেন। তা না হলে দেখা যাবে সুতাগুলো বারবার খুলে যাবে। তারপর আমি নিয়ে নিয়েছি কিছু গোল মিরর। আমি আঠা দিয়ে গোল মিররগুলো আটকে নিচ্ছি। এখানে আমি ব্যবহার করেছি ফ্যাব্রিক গ্লু মিররটা লাগানোর জন্য। এই ফ্যাব্রিক গ্লুটা দিয়ে মিররটা খুব ভালোভাবে আটকে থাকে, কখনো খুলে যায় না। আপনারা চাইলে B6000 যে গ্লুটা আছে ওই গ্লুটা দিয়েও কাজ করতে পারেন। এরপর আমি নিয়ে নিয়েছি হলুদ কালারের সুতা। আমি হলুদ কালারের সুতাটা ডাবল করে নিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি একটু ভালোভাবে হাত দিয়ে মুড়িয়ে পেঁচিয়ে নিব। তারপর বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে আমি এটা চুড়ির যে মিরর আছে সেখানে আটকে নেব। আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে আটকে নিচ্ছি। আর কাজ করার সময় অবশ্যই মিরর যখন আটকে নেবেন ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপর কাজ করার চেষ্টা করবেন, তা না হলে কাজ করতে অসুবিধা হয়। যেমন আপনারা ভিডিওতে ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন আমার মিররগুলো একটু সরে সরে যাচ্ছে। আমি মিররগুলো ভালোভাবে শুকিয়ে নেওয়ার আগেই সুতাটার কাজ করা স্টার্ট করেছিলাম।
তো আপনারা চেষ্টা করবেন ভালোভাবে মিররগুলো যখন শুকিয়ে যাবে তারপর কাজ স্টার্ট করা। আর আপনাদের এই পর্যায়ে দেখে মনে হচ্ছে যে অনেক বেশি আঠা এদিক ওদিক লেগে গেছে। আঠাগুলো যখন শুকিয়ে যায় তখন আর এই আঠাগুলো দেখা যায় না। আর আপনারা যখন এই সুতার কাজটা করতে যাবেন বারবার হাত ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। হাতের সাথে অতিরিক্ত আঠা আটকে থাকার কারণে দেখা যায় কাজ করতে অনেক অসুবিধা হয়। এখানে গোল মিররের পরিবর্তে আপনারা চাইলে যে চার কোনা বা বিভিন্ন শেপের মিররগুলো আছে সেগুলো দিয়েও আপনারা এই কাজটা করতে পারবেন। আর সুতার কাজটা করতে গেলে একটু ধীরে সুস্থে সময় নিয়ে তারপরে করবেন। প্রথম অবস্থায় দেখা যায় আপনারা নাও পারতে পারেন, যখন একটু সময় নিয়ে আস্তে ধীরে চেষ্টা করবেন তখন দেখা যাবে আপনারাও খুব সহজেই পেরে যাবেন। কথা বলতে বলতে আমার সুতার কাজ করে নেওয়া শেষ। এখন আমি একটি কেচির সাহায্যে সুতার শেষের অংশটা কেটে নিব আর একটু বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে এটা আটকে দিচ্ছি। দেখুন আমার চুড়িটা তৈরি করে নেওয়া শেষ। আমি এই চুড়িটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আমি অফ ক্যামেরা আরও একটি চুড়ি তৈরি করে নিয়েছি। এই চুড়ি জোড়া আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।